আজকে আমি বালিশগুলো শুকোতে দিলাম। দেখছো কিভাবে বালিশগুলো শুকোতে দিয়েছি? একটা চেয়ারের উপরে কতগুলো বালিশ দিয়ে দিয়েছি, আর বালিশগুলো বারবার এপাট ওপাট করছিলাম। তোমরা হয়তো ভাবছো যে কেন বালিশগুলো শুকোতে দিয়েছে, এখন তো শীতকাল না, এখন তো গ্রীষ্মকাল। তোমাদেরকে আমি বলে দিই, গ্রীষ্মকাল হলেও এতদিন ধরে বৃষ্টি চলছিল, মানে আমাদের উত্তরবঙ্গে এক টানা রাত দিন বৃষ্টি চলছিল 10-12 দিন ধরে। তো গতকালকে থেকে একেবারেই বৃষ্টি নাই, একেবারেই একদম সূর্য উঠেছে প্রখরভাবে, রৌদ্র খুব সুন্দর, মনে হয় না যে 10-12 দিন ধরে বৃষ্টি হচ্ছিল আমাদের এই উত্তরবঙ্গে। এত রোদ দেখে আমি মনে মনে ভাবলাম বালিশগুলো তো শুকোতে দিলাম দিলাম, তারপরে আমার মনে পড়ে গেল যে আমার ড্রামের মধ্যে চাল ছিল, এই চালগুলো হচ্ছে আতপ চাল। এই আতপ চালগুলো আমি ভালোভাবে ধুয়ে শুকিয়ে রেখেছিলাম। তো বেশ কয়েকদিন হয়ে গেছে, এটাকে আটা করব, কিন্তু আমি ভুলে গেছিলাম আটা করতে, আজকে আমার মনে পড়ে গেল। তো আজকে একটু রোদটা দেখিয়ে নিচ্ছি, পরে এটাকে আটা বানিয়ে নিব। মাংস দিয়ে চালের আটার রুটি খেতে খুবই মজা লাগে। তোমাদের কার কার এরকম চালের আটার রুটি দিয়ে মাংস খেতে মজা লাগে তোমরা কমেন্টে জানাইও। আর আমাদের তো কুরবানি ঈদ কয়েকদিন আগেই হলো, তো কুরবানির মাংস অনেকটাই আছে ফ্রিজের মধ্যে, সেই মাংস রান্না করব আর এই চালের আটার রুটি দিয়ে মাংসগুলো খাবো। আমি ভালোভাবে এই চালটাকে নেড়ে চেড়ে দিলাম যেন ভালোভাবে এটা সুন্দরভাবে শুকিয়ে যায়। আর আমি এই ওয়েদারটাকে সুন্দরভাবে দেখছিলাম। বাড়িতে অনেক দিন পর মেহমান আসলে যেমন খুশি লাগে, তেমনই এই সূর্য অনেক দিন পর এসেছে, মানে 10-15 দিন পর সূর্য উঠেছে, তাই খুবই খুশি লাগছিল। আর আকাশটা আমি সুন্দরভাবে প্রত্যক্ষভাবে দেখছিলাম, প্রকৃতিটাও সুন্দরভাবে দেখছিলাম, খুবই সুন্দর লাগছিল। তারপরে আমার মনে পড়ে গেল যে আমি রান্না করব। তো আমি এখানে চিংড়ি মাছের শুকটা নিয়ে নিয়েছি। এই চিংড়ি মাছের শুকটা দিয়ে কচু রান্না করব। তো শুকটা মাছটাকে আমি প্রথমে গরম জল দিয়ে ধুয়ে নেব। আমরা কয়েকদিন ধরেই মাংস খাচ্ছি, তার জন্য আমাকে একেবারেই ভালো লাগছিল না। আমাকে শুধু ভালো লাগছিল না তাই না, আমার ছেলে মেয়ে হাজব্যান্ড সবাই বলছিল যে একেবারেই মাংস খেতে ভালো লাগে না, অন্য কিছু রান্না করো যাতে করে আমাদেরকে খুব ভালো লাগে খেতে আর টেস্টি লাগে। এখানে মুসুর ডাল আর ছোলার ডাল আছে, ভালোভাবে আমি এটা মশলা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি তেলানি দিব, তো এখানে তেলানি দেওয়ার জন্য পেঁয়াজ কাটা, লঙ্কা কাটা, তারপরে রসুন থেতলে দিয়েছি। আর ছৌকানোর আগে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম যাতে স্বাদটা খুবই বেড়ে যায় ডালের। ডাল দেখে আমার ছেলে ওদিক থেকে ঘ্যান ঘ্যান করছিল যে তাড়াতাড়ি ভাত দাও, তাড়াতাড়ি ভাত দাও। আমার ছেলে মাংস খেতে ভালোবাসে না, তবে খাসির মাংস দুই একটা পিস খেত।
তো কুরবানি ঈদের পর থেকে আমার ছেলে সেটাও খাওয়া বন্ধ করে দিয়েছে। আমার ছেলে নিজের চোখে কুরবানি করতে দেখে একেবারেই মন খারাপ। আমাদের যে কুরবানির খাসিটা ছিল, তো আমার ছেলে 6-7 দিন ধরে সেই খাসিটাকে দেখাশোনা করতো, খাওয়াইতো, ঘুরতে নিয়ে যেত, ঘাস খাওয়াইতো। তো ঈদের দিন যখন খাসিটাকে কুরবানি দিল, তো আমার ছেলে একেবারে দূরে দৌড়ে পালিয়ে গেছিলো। আর খাসিটা যখন চিৎকার করছিল তখন আমার ছেলে সহ্য করতে পারছিল না। তারপরে যখন এই মাংসটা রান্না করলাম, আমার ছেলে বলছে আমি এই মাংস খেতে পারবো না। আমার ছেলে অনেক খুশি যে আমি আজকে ডাল রান্না করেছি আর শুকটা মাছ দিয়ে কচু রান্না করেছি। তার সঙ্গে সঙ্গে আমরাও খুশি। আমার হাজব্যান্ড আবার মাংসের কথা ভুলতে পারছিল না, বলছিল একটু এর সাথে মাংস রান্না করলে খুব ভালো হয়। এগুলো রান্না করেছো ভালো কথা, কিন্তু মাংসটাকে এত সুন্দর করে রান্না করো যাতে করে আমাদেরকে টেস্ট লাগে। তো আমি মনে মনে ভাবলাম কিভাবে রান্না করলে খুব টেস্ট হয় মাংসটা। তারপর হুট করে আমার মাথায় আইডিয়া আসলো, মাংসটাকে যদি ভিন্নভাবে রান্না করি তাহলে মাংসটাকে সুন্দর করে কুচি কুচি করে কেটে মশলাটাকে সুন্দর করে ভেজে যদি মাংসটাকে কষি আর ভাজা ভাজা করি, আর যে চর্বিটা রাখা ছিল খাসির চর্বিটা, সেই চর্বিটা দিয়ে দিই, আর কষা কষা ভাজা ভাজা যদি হয় তাহলে কেমন হয়। তো আমি সেরকমই সুন্দরভাবে মাংসটাকে কুচি কুচি করে কেটে নিয়ে মশলাকে সুন্দর করে ভেজেছিলাম। তারপরে হচ্ছে মাংসটা দিয়ে সুন্দর করে কষে ভাজা ভাজা করেছি। মানে কি বলবো, মনে হচ্ছে না যে আমরা বেশ কয়েকদিন ধরে মাংস খাচ্ছিলাম। আর মাংসের টেস্টটা, এই টেস্টটাই ভিন্ন রকম ছিল, খুবই ভালো লাগছিল। আমার হাজব্যান্ড তো খেয়ে খুবই প্রশংসা করছিল, বারবার বলছে হ্যাঁ খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে, আজকে খেতে খুবই ভালো লাগছে, খুবই মানে সুন্দর হয়েছে। আমিও তার সঙ্গে খাবার নিয়ে নিয়েছিলাম। আমার আবার খেতে খেতে মনে পড়ে গেল লেবুর কথা, লেবু দিলে তো আরও টেস্ট বেড়ে যাবে। তখন আমি লেবু এনে কেটে দিলাম, আর আমার হাজব্যান্ড লেবুটা দিয়ে দিল চিপে। যারা যারা এই কুরবানিতে মাংস খেতে একেবারে অরুচি মনে করছো, তো এইভাবে মাংসটা যদি রান্না করো ভাজা ভাজা করে, তাহলে কিন্তু টেস্টটা একেবারে ভিন্ন রকম হবে আর খুবই খেতে ভালো লাগবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত আমি ছেড়ে দিলাম, পরবর্তী ভিডিও আবারও চলে আসবে। খোদা হাফেজ।